সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সমস্ত লোকেরা আমার সোনার বাংলার 10 লাইন আমাদের দেশের জাতীয় সঙ্গীত করেছিলেন, তাদের সকলের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই। আমি বারবার প্রমাণ করে দিয়েছি যে আমাদের দেশে এই জাতীয় সঙ্গীত, যেটি একটি সিরিকি গান, আর একটি সিরিকি সেটি হলো ত্রিত্ববাদের বেদি, যেখানে বছরে একবার হলেও ফুল চড়ানো হয়। এই ত্রিত্ববাদ খ্রিস্টান সমাজের প্রতীক, আর আমার সোনার বাংলা এটি পশ্চিম বাংলার জন্য লেখা বা গাওয়া গান। আমাদের দেশের যারা এটিকে সেই যুগে জাতীয় সঙ্গীত এবং সেই ত্রিত্ববাদের বেদিকে যারা বানিয়েছিলেন শহীদ মিনার হিসেবে, আমি বারবার প্রমাণ করেছি এগুলি চক্রান্ত ছিল ভারতের রয়ের, আর রয়ের যারা পা চাটা ছিল তারাই কিনা এই কাজ করেছে, যার ফলে আমাদের দেশের শিক্ষার্থীরা মুশরিকিনদের অন্তর্ভুক্ত হয়ে গেছে বিগত 5 দশক থেকে। এখন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা আর চাই না কোনোভাবেও আমরা ভারতের পা চাটা হয়ে জীবন কাটাই কিংবা রয়ের অধীনস্থ হয়ে আমরা আমাদের জীবন কাটাই। তো আমার যে প্রশ্নগুলি, তার ভিতরে প্রথম প্রশ্ন হলো, এই শহীদ মিনার যেটি একটি মিনারে ছিল, সেটি তিনটি মিনারে ত্রিত্ববাদের বেদি হিসেবে কেন তৈরি করা হয়েছিল? আবার রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা 10 লাইনকে কেন আমাদের দেশের জাতীয় সঙ্গীত করা হয়েছিল? একজন বাংলাদেশি এমন ছিল না যে এই দেশকে সামনে রেখে একটি কবিতা লিখে দিত এবং যেটিকে জাতীয় সঙ্গীত বানানো হতো। তাহলে বোঝা গেল অনেক চক্রান্তের জালে আমরা 1971 থেকে 2024 সাল পর্যন্ত এই চক্রান্তকারীদের চক্রান্তের জালে ফেসেছিলাম। তো আমাদের কোনোভাবে উচিত হবে না আমরা পুনরায় এই দুটি জিনিসকে সাদরে গ্রহণ করি স্বাধীন বাংলাদেশের নাগরিক হয়ে, কারণ এ দুটি আমাদের সকলের জন্য বেদনা। আমাদের সন্তানেরা মুশরিকিনদের অন্তর্ভুক্ত হোক, সেটি অন্তত একজন মুসলিম হিসেবে আমি চাই না। আমরা কেন মাটিকে মা বলবো? আমরা কেন মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি এটি বলবো? এটা তো অপদার্থ যারা, তারাও তো বলবে না। তাহলে যে বা যারা এই চক্রান্তের সাথে সেই যুগে জড়িত ছিল এবং আজ যারা এই জাতীয় সঙ্গীত স্থায়ীভাবে রেখে দেওয়ার জন্য চোখের জল ভাসাচ্ছে, চোখের পানি ফেলাচ্ছে, এদের সকলকে আমি বলতে চাই, আপনারা অপদার্থ সেই বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো হবেন না, যিনি কিনা 32 নম্বরে যেয়ে মূর্তি ভাঙ্গা দেখে কেঁদেছিলেন, অথচ এদেশের ছোট ছোট শিশুদের বুকে গুলি করা হয়েছে, সেসব নিয়ে ওনার চোখে কোনো জল নেই। তদ্রূপ যারা জাতীয় সঙ্গীত নিয়ে খুব বেশি কান্নাকাটা করে চলেছেন যে এটি কোনোভাবেও রাখা যাবে না, যারা বলছেন তাদের বিপক্ষে ওনারা বলে চলেছেন যে এটি রাখতেই হবে। আমরা এদেশে যারা বসবাস করি, আমরা কেন একজন ভিনদেশির লেখা আমাদের সন্তানদেরকে পড়ায়ে তাদেরকে মুশরিক বানাবো?
কিন্তু আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, শেক্সপিয়ারের সেই উক্তিটি যে একটি ছেলে একটি মেয়ের যেমন বন্ধু হতে পারে না, তদ্রূপ আলবার্ট আইনস্টাইন বলেছিলেন একটি পরমাণুর চেয়ে একটি কুসংস্কার ভাঙ্গা অনেক কঠিন। আমি এই বাংলাদেশ সংসারে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আপনারা প্রেম প্রীতিকে এমন জায়গাতে নিয়ে গেছেন যে এখন জাতীয় সঙ্গীতের সাথে আপনাদের প্রেম প্রীতি হয়ে গেছে। আপনারা এমনিতেই দেশের মেয়েদেরকে নষ্ট করেছেন, দেশের ছেলেদেরকে নষ্ট করেছেন এই প্রেমের নামে। আর বিবাহ শাদীকে এত বেশি কঠিন করে দিয়েছেন, যার ফলে এদেশের মানুষ সুষ্ঠুভাবে যে জীবনযাপন করবে ন্যায়ের সাথে সেটি পারেনি। আর ধর্মজীবী মৌলবী বক্তা হুজুরেরা, উলামা লীগ এবং উলামা দল, উলামায়ে সালাফি, উলামায়ে হিফাজত, উলামায়ে তরিকত, এরা জাতিকে যে ইসলামের নামে মতবাদ শিখিয়েছে সেগুলি একটিও ইসলামের মতবাদ না। আমি যখন এই কথাগুলি বলছি তো অনেক নিন্দুক আছে যারা আমার এই কথার নিন্দা করবে। আমি আপনাদের সকলকে বলতে চাই, কোন কারণে আমাদের দেশের মানুষ ভিনদেশিদের যেসব শেখানো এবং দেখানো পথ এবং মত, সেগুলি কেন আমরা, যা আমাদের জন্য ক্ষতিকর, আমাদের মতবাদের জন্য ক্ষতিকর, সেগুলিকে কেন আমরা মেনে চলব বা কেন আমরা পূজা করব?
আমাদের মৌলভী সমাজ এতটুকু জানে না ইসলামের ব্যাপারে যে পাঁচ ওয়াক্ত সালাত আমাদের কায়েম করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হয়। আর এই নামাজ যে আল্লাহ তাআলার সাথে যোগাযোগের একটি, স্মরণের একটি বিশেষ উপঢৌকন, সেটি আমাদেরকে কখনো শেখানো হয়নি। এই পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন, ওয়াকিবি সলাত আলী যিকরি, আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো। আর এটি আল্লাহ তার 24 জন নবী রাসূলদের মাধ্যম দিয়ে এই কালাম আমাদেরকে শুনিয়ে দিয়েছেন। 4 নম্বর সূরা আন-নিসার 61 নম্বর আয়াত যখন আমরা দেখি, তখন সেখানে আমরা জানতে পাই, আর যখন তুমি তাদেরকে বলবে আল্লাহ তাআলার নির্দেশের দিকে এসো যা তিনি রাসূলের প্রতি নাজিল করেছেন, তখন তুমি মুনাফিক দুমুখদেরকে দেখবে ওরা তোমার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যাচ্ছে। তা আমি যখন এই ছোট্ট ভিডিওটি করছি, তখন অবশ্যই এক শ্রেণীর দেশদ্রোহী, এক শ্রেণীর দুর্নীতিবাজ, তারা কোনোভাবেও আমাকে পছন্দ করবে না। কারণ যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন তারা ইচ্ছা করবে না, বিশেষ করে মৌলভী সমাজ, যারা ছোট ছোট বিপদ আসলে আজান দেয় এবং বিভিন্ন দোয়া পাঠ করে, এই সকল ধর্মজীবী মোল্লারা মনে রাখবেন, ফারাক্কার বাঁধ নির্মাণের আমরা যে স্বপ্ন দেখে চলেছি সেটি তাদের দায়িত্বে দেশ আসলে তারা কি করবে? পানি ঠেকানোর জন্য আজান দিবে এবং দোয়া পড়বে, যেটি কোরআন পরিপন্থী। তো এইভাবে আমাদেরকে মৌলভী সমাজ সবসময় বেকুব বানায় রেখে দিয়েছে। এখন যদি আপনি আমি মনে করি ধর্মজীবী মোল্লা এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের পিছনে গেলে আমরা ভালো কিছু পাবো তো বিগত 53 বছর ধরে কিছু পাইনি। আমাদের ছোট ছোট সন্তানেরা এখন অপদার্থ নেতাদের ব্যাপারে জেনে গেছে। তাদের কাছে জিজ্ঞাসা করুন অপদার্থ নেতা কাকে বলে, দেখবেন তারা বলবে যারা গরিবদের জন্য লড়াই করতে করতে সংসদে যেয়ে সাংসদ হয়ে নিজেরা ধনী হয়ে যায় তাদেরকে অপদার্থ নেতা নেত্রী এবং কর্মী বলে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, মনে রাখবেন আমাদের দেশ নদীর দেশ, খালের দেশ, হাওর বাওরের দেশ, বিলের দেশ। তাই নদীমাতৃক দেশে কৃষি বিপ্লবী একমাত্র দিতে পারে আমাদের অর্থনৈতিক মুক্তি। আমরা যদি রবীন্দ্রনাথের গাওয়া এবং অন্যান্যদের লেখা কবিতা বা সঙ্গীত চর্চা না করে আমরা যদি আমাদের সন্তানদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সূরা ফাতিহা এবং তার বাংলা অনুবাদ সহ অ্যাসেম্বলি করাতে পারি, তাহলে তাতে ক্ষতি কিসের? কিন্তু মনে রাখবেন, আমি তো এই কথাগুলি বলছি আমাদের দেশের এক শ্রেণীর ভারতের পাচাটারা পছন্দ করবে না। আপনাকে আমাকে কোরআনের বিধিবিধান মতে সর্বদা সত্য কথা বলতে হবে, স্পষ্ট ভাষী হতে হবে, দয়াদ্রভাবে কথা বলতে হবে, নম্র ভাষায় সুন্দর এবং মনোরমভাবে কথা বলতে হবে, যুক্তিসঙ্গত কথা বলতে হবে, ভদ্রভাবে কথা বলতে হবে, সুসভ্যভাবে নিজেদের বাক্যগুলি মানুষের সামনে তুলে ধরতে হবে, আর অনর্থক কথা এবং কাজ এড়িয়ে চলতে হবে। তাহলে আমরা আমাদের সন্তানদের জন্য আইডিয়াল হিসেবে, মডেল হিসেবে পরিচয় দিতে পারব। অন্যথায় আমাদের জানতে হবে যে দলের প্রধান নিজে বাঁচার জন্য তার অধীনস্থদের, তার দাস দাসীদের, তার কর্মচারীদের, তার কর্মীদেরকে রেখে পালিয়ে যায়, সেই দল নিয়ে যদি এখনো আপনারা গর্ব করেন, তাহলে এটি প্রকৃতপক্ষে আমাদের গর্ব নয়, আমাদেরকে লজ্জা করা উচিত যে এখনো আমরা সেই খুনি হাসিনার নাম নিচ্ছি। আবার যারা মনে করে চলেছেন এখন রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা বাদ দিয়ে মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটিকে জাতীয় সঙ্গীত বানালে ভালো হয় বা অন্যান্যদের, তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আমরা যদি সূরা ফাতিহাকে সবাই মিলে অগ্রাধিকার দিই, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, তারা অন্তত ভালো একটা কিছু শিখে নিতে পারবে, আয়ত্ত করে নিতে পারবে এবং তারা কিছুটা হলেও নিজেদের ব্যক্তিত্বকে পরিবর্তন করে নিতে পারবে। তো সূরা ফাতিহা যদি আমরা রেখে দিই, তাতে ক্ষতি কিসের? কিন্তু আমি যে মুহূর্তে এই কথাগুলি বলছি, সবচেয়ে বেশি আমার বিরোধিতা করবে আমাদের দেশে যারা ধর্মের খোয়াড় মাদ্রাসা নামক ধর্মশালায় বানিয়েছে এবং সেখান থেকে তারা তাদের সন্তানদের সাথে কেউ বলাৎকার করে, কেউ ধর্ষণ করে, আবার কেউ এসব করে মেরে ফেলে দেয়। তো এরা তাদেরকে যে জিনিসটি শিক্ষা দিচ্ছে সেটি হচ্ছে খয়রাত করা হাত পাতা, এবং তারা তাদের বানানো আকাবির আসলাফদের, তাদের প্রভুদেরকে বাঁচানোর জন্য এই পথকে ইসলামের নামে বেছে নিয়েছে। তো যদি আপনারা তাদেরকে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিন, যদি বন্ধ করে দেন, তাহলে তারা অবশ্যই কাজ করে খাবে এবং এই সমস্ত কর্মগুলি তারা আর করবে না। কোরআন রিসার্চ করে আমি যতটুকু জেনেছি এবং বুঝেছি, তাতে কোরআন আমাদেরকে কারোর কাছে হাত পাততে বলে না, বরঞ্চ সবাইকে দিতে বলে। আমাদের এই প্রজন্ম, আমাদের এই খোকা খুকু, আমাদের এই নবীনরা যেভাবে দেশকে স্বাধীন করে একটি সংসার পেতে দিয়েছে, আর সেই সংসারের এখন হাল ধরেছেন বিশ্বের সবচেয়ে বেশি শিক্ষিত ব্যক্তিদের একজন বিশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনাকে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, সকল শিক্ষার্থীদের জন্য পঞ্চম শ্রেণীর পর থেকে দুটি জিনিস শিক্ষা দিন। একটি, তারা সবাই মিলিটারি ট্রেনিং নিয়ে রাখবে, আর একটি সবাই সাঁতারু হবে, সাঁতার কাটা শিখবে। যদি এই দুটি জিনিস বাধ্যতামূলক করা হয়, তাহলে এদের গঠন অবশ্যই ভালো হবে। তবে যারা বিএনপি মার্কা এবং বিএল বাল মার্কা মুসলমান রয়েছে এবং যারা এদের দাস দাসীতে এবং গোলামির জিঞ্জির পরে বসে আছে, মনে রাখবেন, এরা কখনো নিজেদের প্রভু বদলালেও স্বভাব বদলাবে না। এখন বাংলাদেশি সেবা পার্টি জাতিকে বলতে চায়, এই বিএনপি মার্কা এবং বিএল বাল মার্কা দুটি দলের বাহিরেও বাংলাদেশ রয়েছে। সেই বাংলাদেশের নেতৃত্ব দিতে চায় রব্বানী বিধান মতে, ওয়ান ইলাহ মতে, একক হুকুমদাতা মতে বাংলাদেশি সেবা পার্টি, যারা 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে এদেশের সকল খনিজ সম্পদগুলি জনগণের মাঝে বন্টন করে সবাইকে কোটিপতি বানাতে চায়।
তো আপনারা যারা এই জাতীয় সঙ্গীত নিয়ে অনেক কিছু ভাবছেন, আপনারা যারা জাতীয় সঙ্গীতকে বিভিন্ন অনুষ্ঠানে চালিয়ে নাচানাচি করে আসছেন এবং এই জাতীয় সঙ্গীতকে নিয়ে একটি চেতনা তৈরি করেছেন, আপনারা এখন একটু বেরিয়ে আসুন। এখন আর সময় না ভারতের পা চাটার, এখন আর সময় নেই ভারতের রয়ের হয়ে আমরা আমাদের ব্যক্তিত্বকে প্রতিষ্ঠিত করব। মনে রাখবেন, কুষ্টিয়ার সেই এসপির কথা যে কিনা বলেছিল যে এদেশে থাকতে হলে শেখ মুজিব নিয়ে কথা বলা যাবে না, নইলে হাত পা ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হবে। এদেশে থাকতে হলে মুখ বন্ধ করে থাকতে হবে, নইলে পেয়ারা পাকিস্তানে চলে যেতে হবে। তো আমরা সেই সকল পুলিশ অফিসার এবং সেই খুনি হাসিনা ও তার পা চাটাদের থেকে এবং ভারতের র থেকে এবং ভারতের আগ্রাসন থেকে আমরা মুক্তি লাভ করেছি। তাই এখন শুধু আমাদের দরকার কোনো না কোনোভাবে আমরা যেন এদেশে রব্বানী বিধানকে প্রতিষ্ঠিত করে নিজেদের ব্যক্তিত্বকে পরিচালনা করি, অন্যথায় আমাদের কষ্টের কিন্তু শেষ থাকবে না। এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই। আর তিরিত্ববাদের বেদি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, আর এই রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এটি কোনোভাবেও আমাদের এই স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতেই পারে না। আর যে শহীদ মিনার একটি মিনারে বানানো হয়েছিল, সেখান থেকে যে ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে তিরিত্ববাদীকে এদেশে প্রতিষ্ঠিত করে দেওয়া হয়েছে এই ভারতের রয়ের মাধ্যম দিয়ে, এসব থেকে আমাদের এখন দূরে থাকতে হবে, নইলে আমাদের সন্তানেরা ক্রমান্বয়ে অতীতে যেভাবে মুশরিকিনদের অন্তর্ভুক্ত হয়েছে, আগামীতেও হবে। আল্লাহ আমাদের সকলকে সত্য মেনে চলার এবং সত্য বলার সুযোগ দান করুন।